হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো শিবশঙ্কর ব্লগ। তো আমি তোমাদের শিবশঙ্কর। তো আজকে মেঘসারে মনসা পুজো উপলক্ষে কী কী মাইক সেট এসেছে তো তোমরাকে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে সবাই দেখতে থাকবে।
শেষ
তো মাল এখন সব বাঁধা আছে, লালি সাউন্ড এখন কারেন্ট জোড়া হচ্ছে। তো এখানে ধর্মরাজ সাউন্ড আর লালি সাউন্ড আছে মেঘসার শীতলাপাড়ায়। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত। তো মেঘসারে কী কী সেট ঢুকেছে তোমরাকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ড। তো মালটা এখন বন্ধ আছে, তো জাম্পার লাগানো আছে। তো চল, জাম্পার তুললেই বাজবে মালটা। তো চলো সামনে দেখাই ধর্মরাজ সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ।
হুম দেখুন আমরা পেছু দিকে যাচ্ছি বন্ধুরা, আমরা কি মেশিনটা
বাচ্চা ছেলেকে খেলাতে পারছি না। এই কি হচ্ছে?
দেখুন বন্ধুরা, এই ধর্মরাজ সাউন্ডের মেশিন মনে হয় আনতে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লালি সাউন্ড। তো এখন লাইনের কানেকশন করছে, তো একটু পরেই বাজবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো কাছে যেয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, আমি কথা শুনবো মারা, দরকার হলে পুরো টাকাটা আমি এখানে মিটিয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবো। সব দিয়ে দেবো, ঠিক আছে, আমরা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লালি সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি। তো আর কি কি সেট এসেছে তো তোমরাকে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা এখানে তারামা সাউন্ডের আরসিএফ বাজছে। যাস ঠাকুর মন্দিরটা দেখাবে।
দেখুন বন্ধুরা, এটা তারা মায়া আছে, এটা আমাদের মনসা ঠাকুর, মা মনসা। দেখুন
তো বন্ধুরা সামনে তুফান সাউন্ডের সোলো বাজছে। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত।
তো বন্ধুরা সামনে আছে রকস্টার সাউন্ড এবং সাউন্ড কিং। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত। তো চলো বন্ধুরা ওইখানে যে দেখা হচ্ছে। এ কাকা ভালো তো?
আর এখানে কি লেখা আছে ব্যানারটা দেখা।
ব্যানার দেখিয়ে দিয়েছি।
Super dancer. চুলের ঘনত্ব টেস্ট করা যাক, স্মল, মিডিয়াম বা লার্জ। স্মল। ট্রাই করুন ডাভ হেয়ার ফল রেস্কিউ। এতে আছে বায়োপ্রোটিন, যা হেয়ার ফল কম করে, চুল দেখায় দুগুণ ঘন দুই সপ্তাহে। Dove hair fall rescue.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের নতুন জিনিস। চলো বন্ধুরা এবার সাউন্ড কিং দেখাবো। তো সামনে আছে সাউন্ড কিং। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো ওইখানে যে দেখাচ্ছে সাউন্ড কিং এর কাছে। তো বন্ধুরা দেখো সাউন্ড কিং এর তিরিশ, তো কেমন বাজছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
সাউন্ড কিং এর সামনে তোরা দল বেঁধে আয়, দল শালা তোদের আমি একা দেখবো, একা দেখবো, একা দেখবো। Sound king, sound king, sound Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. শুনলাম তুই নাকি তোর গুরুদেবের চরম ভক্ত, ভক্ত। তোর গুরুদেবকে গিয়ে জিজ্ঞাসা করবি, জিজ্ঞাসা করবি সিরাজপুরের সাউন্ড কিং এর সঙ্গে যতবার কম্পিটিশন করেছে করেছে ততবারই কুকুরের মতো গোহারা হেরে গোহারা মাথা নিচু করে বাড়ি গেছে, বাড়ি গেছে। আর তুই তো তার শিষ্য, শিষ্য ভুল করেও আমার বক্সের সামনে আসিস না, সামনে আসিস না, না হলে এমন বেশ মারবো মারবো তোর বক্স সমেত তুই উড়ে যাবি, উড়ে যাবি।
<laughs>